আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। আজকে যে রেসিপিটা বানাবো সেটা কচুর শাক। প্রথমে কচুর শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর সামান্য জল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। রেসিপিটা বানাতে আমাদের যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা হলো ভিজিয়ে রাখা কাঁচা ছোলা, গোটা শুকনো লঙ্কা, আদা বাটা, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, গোটা জিরে, নুন, মিষ্টি, জিরে গুঁড়ো, কুচনো নারকেল আর গরম মশলা। এবার ঢাকাটা আমি উঠিয়ে দিয়েছি আর জলও কমে গেছে। এবার ভিজিয়ে রাখা ছোলাগুলো আমি দিয়ে দেবো। ছোলাগুলো আমি কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। আরও পাঁচ মিনিট সেদ্ধ করার পর আমি এই জলটা একটা জালির মধ্যে ঢেলে নেব। সেদ্ধ করা শাকের জলটা ভালো করে ছেঁকে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেবো। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার গোটা জিরেটাও দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার কচুর শাকটা আমি কড়াইয়ে দিয়ে দেবো। তারপর অন্য একটা কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে কুচনো নারকোলগুলোকে আমি ভেজে নেব। কুচনো নারকোলগুলোকে ভালো করে ভেজে নেব। কচুর শাকটার মধ্যে আমি একে একে সমস্ত ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে নেব। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। নারকোলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নেব। এবার কচুর শাকটা ভালো করে নাড়বো যাতে সমস্ত মশলাগুলো শাকটার মধ্যে ভালো করে মিশে যায়। এইভাবে ভালো করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এইভাবে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। এইভাবে জলটা শুকনো না অবধি এটাকে নাড়তে হবে। এবার আমি ভাজা নারকোলগুলো অ্যাড করব। এরপর আরো কিছুক্ষণ নাড়িয়ে নেব। এবার জলটা অনেকটাই শুকিয়ে গেছে, তো লাস্টে গরম মশলা অ্যাড করব। আজকে কিছুক্ষণ নাড়িয়ে নেব। রেডি হয়ে গেছে কচুর শাক। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।